আটাইশ ফিট বাই বাইশ ফিট জমিতে, আমি রিপিট করতেছি, আটাইশ ফিট বাই বাইশ ফিট জমি যেখানে ছয়শো ষোলো স্কোয়ার ফিট জায়গা হয়, এই জায়গার মধ্যে আমরা একটি ডিজাইন নিয়ে আসছি খুবই স্বল্প জায়গায়। মাত্র ছয়শো ষোলো স্কোয়ার ফিট জায়গাতে তিনটি বেডরুম থাকবে, একটি বাথরুম থাকবে, একটা কিচেন রুম থাকবে, একটি ড্রয়িং কাম ডাইনিং থাকবে, একটি ফোর্স থাকবে, একটা বিশাল আকার কিচেন রুম দিয়ে আমরা বাড়িটি শেষ করেছি ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটির আমরা যেটি দেখব, বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, টু ডি প্ল্যান দেখব, কীভাবে আমরা চমৎকারভাবে সাজিয়েছি। এ টু জেড এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সেই হিসেবটি আমি দেখাবো ইনশাল্লাহ। যাদের স্বল্প জায়গা আছে, যারা ভাবতেছেন কীভাবে রুমটা সাজাবেন, তাদের জন্য চমৎকার বাড়িটি। সব কিছু মিলিয়ে ছয়শো ষোলো স্কোয়ার ফিট জমি, যেখানে আঠাশ ফিট বাই বাইশ ফিট জায়গার প্রয়োজন পড়েছে। তাই ধৈর্য সহকারে না টেনে এই ভিডিওটি দেখে থাকবেন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বিশ্বের যে প্রান্তে বসে আপনি আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineer. আজকে আপনাদের জন্য একটি অসাধারণ নান্দনিক একটি বাড়ি নিয়ে আসছি। এই বাড়িটির মধ্যে কোনো ব্যালকনি থাকবে না, মাত্র আঠাশ ফিট বাই বাইশ ফিট জমিতে আমি ড্র করেছি, যেখানে থাকবে আপনার চারটি বেডরুম আমরা রেখেছি, একটি টয়লেট রেখেছি, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, একটা কিচেন রুম, একটা স্টেয়ার রেখেছি। প্রিয় বন্ধুরা, চমৎকারভাবে আমরা ড্র করার চেষ্টা করছি, একটু ধৈর্য সহকারে দেখুন, আমি এক্সপ্লেন করি। বাড়িটির এখন একদম টপ থেকে দেখতেছেন আপনারা। এখন আমি আপনাদের কাছে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাচ্ছি, ইনশাল্লাহ ক্রমান্বয়ে আমি সব কিছু দেখাবো। এই বাড়িটি আমরা করেছিলাম মোহাম্মদ রিয়াদ নামে সন্দ্বীপ চট্টগ্রামের এক ভদ্রলোকের জন্য। ওনার জায়গাটা হচ্ছে খুবই কম, মাত্র আঠাশ ফিট বাই বাইশ ফিট জায়গা। এই জায়গার মধ্যে ভদ্রলোকের রিকোয়ারমেন্ট হচ্ছে বিশাল। আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমরা চেষ্টা করেছি এই নান্দনিক ডিজাইনটি দেখানোর জন্য। প্রিয় বন্ধুরা, আপনার যদি স্বল্প জায়গা থাকে অথবা বৃহৎ জায়গা থাকে, এই বাড়িটি আপনি দেখতে পারেন। যদি আঠাশ ফিট বাই বাইশ ফিট জায়গা আপনার হয়ে থাকে তাহলে চমৎকার বাড়িটি দেখতে পারেন। প্রতিটি রুম খুবই স্ট্যান্ডার্ড সাইজ আমরা রেখেছি। না টেনে ধৈর্য সহকারে দেখুন। যারা নতুন আসছেন আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি আমাদের ক্লায়েন্টের জন্য বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন আঙ্গিকে আপনাদের কাছে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন নিয়ে আসতে। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ভাই, এমবিএসসি সিভিল ইঞ্জিনিয়ার, সবসময় চেষ্টা করি আমাদের ক্লায়েন্টদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন আমরা দেখেছি। চলুন চমৎকারভাবে আমরা বাড়িটির টপ ভিউটা দেখি, একদম চমৎকারভাবে। প্রিয় বন্ধু, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ, দেখতে পাচ্ছেন একদম। আমি যে আপনাদের কাছে বলেছিলাম তিনটা বেডরুম থাকবে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু ভদ্রলোক যদি বাহিরে না যেত, এখানে আমি দুইটা টয়লেট ব্যবস্থা করতাম। একদম তিনটা বেডরুম আমি রেখেছি, আর হচ্ছে একটা টয়লেট রেখেছি। দেখুন সিঁড়িটা কিভাবে সাজিয়েছি, সিঁড়িটা চমৎকারভাবে একদম কিচেনের পাশ দিয়ে ঘুরে নিয়ে আসছি, কিচেনটাকে মাঝখানে ফেলে দিয়েছি। মানে এই জায়গাটাকে কিন্তু আমি ওয়েস্টেজ করি না, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী any how kinds of building আপনি করে নিতে পারেন। আমি বিএস ইঞ্জিনিয়ার, আমি চেষ্টা করব ইকোনমিক্যাল এবং টেকসই দুটি দিক মাথা মাথায় রেখে আপনাদেরকে সুন্দর সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন উপহার দিতে। প্রিয় বন্ধুরা, এই বাড়িতে কিন্তু কোনো ব্যালকনি নাই, বারান্দা নাই। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে কত টাকা খরচ হবে সেটিও দেখাবো ইনশাল্লাহ। আর প্রতিটি রুমের সাইজ আমি আপনাদের কাছে টু ডি প্ল্যানে দেখাবো। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বাড়িটির একদম টু ডি প্ল্যান নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন চমৎকারভাবে আমরা সাজিয়েছি। মাত্র ছয়শো ষোলো স্কোয়ার ফিট জায়গা, আঠাইশ ফিট বাই বাইশ ফিট, একদম অথেন্টিক আমি নিয়ে আসছি আপনাদের জন্য। ফার্স্ট টাইম আমরা ঢুকবো, ঢুকে একটা ফোর্স আমি রেখেছি ছয় ফিট দশ বাই তিন ফিট একটা ফোর্স। ডাইনিং রুম থাকবে ছয় ফিট দশ বাই দশ ফিট এগারো, অলমোস্ট বারো এগারো ফিট, এগারো ফিট একটা ডাইনিং রুম থাকবে। এখানে একটা বেডরুম নয় ফিট ছয় বাই দশ ফিট পাঁচ, নয় ফিট ছয় বাই দশ ফিট পাঁচ, দশ ফিট বাই দশ ফিট পাঁচ। দেখুন ওনার যে জায়গাটা আছে, আমরা একটু জায়গা নষ্ট করি না। একটা টয়লেট রেখেছি সাত ফিট বাই তিন ফিট পাঁচের একটা টয়লেট। এই দিক দিয়ে হচ্ছে ব্যাক এক্সিট, যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিট রেখেছি। এই হচ্ছে সিঁড়িঘরটা, দেখুন এই এই সিঁড়িঘর দিয়ে ভদ্রলোক দোতলায় আসবে। এখন দোতলায় আসার পর যে ওনার ল্যান্ডিং থাকবে সেটাও কিন্তু রেখেছি আমি। সব কিছু মিলিয়ে চমৎকার একটা ডিজাইন, আমার কাছে খুব ভালো লেগেছে। একটা কিচেন রুম ছয় ফিট সাত বাই সাত ফিটের একটা কিচেন রুম রেখেছি। কিচেন রুমের আলো বাতাস এই দিক দিয়ে যেতে পারবে, সে ব্যবস্থা আমরা প্রভিশনটা এখানে রেখে দিয়েছি। উনি যদি চাই, ইচ্ছা করলে এখানে আরেকটা টয়লেট উনি ব্যবহার করতে পারবে, যদি ওনার চিন্তা ভাবনা থাকে। তাহলে আমরা কিচেন রুমটাকে এদিকে চাপিয়ে দিলাম, এখানে ডাইনিং এর একটু স্পেস হয়ে গেল। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপ, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এনি কাইন্ডস অফ বিল্ডিং আপনি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুরা দেখবে। আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার কমেন্ট বক্স রিপ্লাই দেওয়ার জন্য। আমাদের বাড়ির একদম শুরু থেকে শেষ পর্যন্ত যত রকমের প্রবলেম আপনি ফেস করেন, কিভাবে আপনি বাড়ি করবেন, সকল ইনফরমেশন আমরা দিয়ে থাকি সবসময় আমাদের ভিডিওগুলোর মধ্যে। প্রিয় বন্ধুরা, ইঞ্জিনিয়ার ছাড়া বাড়ি করবো না এই স্লোগান নিয়ে আমরা বলি সবসময়।
আমরা আশ্বস্ত করার চেষ্টা করি আমাদের ক্লায়েন্টদেরকে, আপনার টাকাটা যাতে মিস ইউজ না হয়। প্রিয় বন্ধুরা, আমরা টু ডি প্ল্যানটি দেখলাম, চলুন এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি শেয়ার করি আপনাদের সাথে। প্রিয় বন্ধুরা, দোতলা ফাউন্ডেশন দিয়ে রিয়াদ ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি ছয়শো ষোলো স্কোয়ার ফিট জমিতে পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। এই বাড়িটি কলাম পর্যন্ত কাজ করতে খরচ পড়বে তিন লক্ষ বিরাশি হাজার ছয়শো চার টাকা। কী পরিমাণ ইট, বালু, রড, সিমেন্ট যাবে সব এখানে ডিটেলস দেওয়া আছে, আপনি স্ক্রিনশট দিয়েও আপনি নিতে পারেন, ঠিক আছে। দেন হচ্ছে ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ পড়বে, দুই লক্ষ আটচল্লিশ হাজার তিনশো একচল্লিশ টাকা ইট, বালু, রড, সিমেন্ট বাবদ। ফ্লোর ঢালাই, গাঁথনি, প্লাস্টার সহ খরচ পড়বে দুই লক্ষ উনত্রিশ হাজার চারশো আট টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে আট লক্ষ ষাট হাজার দুশো পাঁচ টাকা। তখন রডের দাম নব্বই টাকা কেজি ছিল। ফিনিশিং আইটেম, এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার কমপ্লিট করতে কী কী ফিনিশিং আইটেম লাগবে? ফ্লোর টাইলস, টাইলসের মশলা, ওয়াল টাইলস, টাইলসের মশলা, বেডরুমের দরজা, বাথরুম বারান্দার দরজা, জানালার গ্রিল গ্লাস, বারান্দার রেলিং, মেইন গেট, বৈদ্যুতিক কাজ, স্যানিটারি কাজ, রঙের কাজ, সিভিল ঠিকাদার চল দুশো চল্লিশ টাকা করে ঠিকাদার ধরেছে। সব কিছু মিলিয়ে এই বাড়িটি তেরো লক্ষ চৌষট্টি হাজার ছয়শো আটানব্বই টাকা খরচ পড়বে। আপনি যদি মিস ইউজ না করেন, মালামাল যদি সঠিক পরিমাপে পারচেস করে আপনি কাজটি ধরতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের গ্যারান্টি আবার ওয়ারেন্টি দিচ্ছি তেরো লক্ষ চৌষট্টি হাজার ছয়শো আটানব্বই টাকার মধ্যে এই চমৎকার বাড়িটি আপনি শেষ করতে পারেন। প্রিয় বন্ধুরা, আমি চেষ্টা করছি আপনাদের কাছে শেয়ার করার জন্য, মূল্যায়নের দায়িত্ব আপনাদের। আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।